114 পাউন্ড খরচ করে ভ্রমণ করা সম্ভব। লাইব্রেরি, জিমনেশিয়াম, মনোরম রেস্তোরাঁ সব কিছু উপভোগ করা যায় ট্রেনটির মাধ্যমে। বছরের যে কোনো সময় আপনি ভ্রমণ করতে পারবেন। শীতকালে ট্রেনের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয়। এখন প্রশ্ন আসতে পারে, আপনি কখন এই যাত্রা করবেন? এই ট্রেন যাত্রা উপভোগ করার জন্য আপনি সারা বছরই যেতে পারেন। বছরের বিভিন্ন সময়ে আপনি বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। স্থানের বদলের প্রাকৃতিক গঠন ও রূপের বদল ঘটবে দেখতে পাবেন। এত বিভিন্নতা আপনি আর কখনো কোথাও দেখতে পাবেন না। তবে আগস্ট থেকে অক্টোবর এই সময়টা বেস্ট টাইম। একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে আপনার এই 6 দিনের যাত্রাতে, যা আপনাদের চিরজীবনের স্মৃতি হয়ে থাকবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।